হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে জানাই। আর হচ্ছে আজকে টপিকটা হচ্ছে সোহিনী গাঙ্গুলি। তো আমি নিজের কোনো ব্লগ করতে চাইছি না, না তোমরা এটা ভেবো না যে আমি আবার কন্টেন্ট ক্রিয়েট করছি এটা নিয়ে। না, আমি একদমই সেরকম কিছু করি না। তবে হ্যাঁ, নিজস্ব একটু বক্তব্য থাকে, সেগুলো আমি আমার ফেসবুকে শেয়ার করতেই পারি, সেটা আমার ব্যক্তিগত বক্তব্য। কারো সেটা ভালো লাগলে দেখবে, না লাগলে স্কিপ করে চলে যাবে। তো দু তিন দিন ধরে যে সোহিনী গাঙ্গুলিকে নিয়ে যে রকম পোস্ট হচ্ছে, মানে সে যেমন জগন্নাথ থেকে ভাইরাল হয়েছিল, তেমনি ওর এই যে সিচুয়েশানে সে এখন ফেস করছে, তো সেই কারণে সে ভাইরাল হয়েছে। দেখো একটা কথা বলি, ডাক্তার ভালো বা সোহিনী নজর লেগেছে, এই দুটো টপিক নিয়েই ভীষণ আলোচনা হচ্ছে। দুটো জিনিসই আমি ক্লিয়ার করবো, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি আগেই বলে দিচ্ছি। এখানে আমি কারো মানে কারো উদ্দেশ্য করে বা কারো সাপোর্ট নেই বা কারো কিছু আমি চাইছি না, আমি বলছিও না। তো সেখানে আমি একটা কথা বলি, সবার উপরে কিন্তু আছে ভগবান। আর আমরা সবার প্রথমে বলি ডাক্তার হচ্ছে ভগবানের রূপ। ডাক্তারের বক্তব্য আমি শুনেছি, যেটা আমি এখানে দিতে চাইছি না, কিন্তু সবার প্রথমে যে মা সন্তান হারিয়েছে সেই মাসে মায়ের পাশে থাকা দরকার। ওই মা কি করেছে, ওই মা হ্যানা করেছে, ওই মায়ের এটা হয়েছে বা ডাক্তার ওইটা করেছে, ডাক্তারের কারণে এটা হয়েছে, তাদের কিন্তু কিচ্ছু আসে যায় না। আসে যায় এটাতেই যে সোহিনী তার সন্তান হারিয়েছে, তার যে আশা ছিল। আমরা প্রত্যেকে কিন্তু অনেক আশা নিয়ে দশটা মাস ওয়েট করি তার মুখ মুখ দেখবো বলে। এবং আমাদের যে সি সেকশানটা হয়, আমার নর্মাল ডেলিভারি হয়েছে, কিন্তু আমি জানি সি সেকশানের ব্যাপারটা আমার ভীষণ ভয় লাগতো। আমার কপাল ভালো যে আমার সি সেকশান হয়নি। তো আমি এখনও ক্লিয়ার জানি না যে সোহিনীর সি সেকশন হয়েছে কি না, কিন্তু সত্যি এবার না একটু বন্ধ করা উচিত। আর এইটা নিয়ে পাশে থাকা উচিত যে সোহিনী এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে তার জীবনে, তার সব আশায় জল ঢেলে গেছে। হ্যাঁ, অনেকেই বলেছে যে একটু বাড়াবাড়ি করেছে। হ্যাঁ, আমি এটাও বলবো যে দেখো আমাদের তো কিছু নিয়মকানুন থাকে। তো আমি দেখেছি ও দোলনা কিনেছে, বা আমি ওর কিছু ব্লগ দেখেছি এটা ওটা করেছে বেবির জন্য। ড্রেস আপ পর্যন্ত ঠিক আছে, কারণ ড্রেস আপ লাগে, কিন্তু আমাদের বাঙালি মতে বলে দোলনা কখনো খালি রাখতে নেই, যখনই বেবি আসে তখনই দোলনা মানে নিয়ে আসতে হয়, তার আগে দোলনা নিয়ে আসে না। তো এটা হয়তো কোনো না কোনো কারণবশত কিছু একটা ব্যাপার, জানি না সেটার জন্য হয়েছে কি না। আর তার থেকেও আমি বড় কথা বলবো, সবার উপরে ভগবান। ভগবান যদি চায় তুমি সব পাবে, ভগবান যদি না চায় তুমি কিছুই পাবে না। ভগবান তোমার কোলে সন্তান দিয়েও সেটাকে নিয়ে চলে গেছে। তোমার কপালের খা তোমার কপাল খারাপ, আমি এটা বলবো। হয়তো তোমার জীবনে এটা একটা বড় ঘটনা একটা, কিন্তু দেখো এরকম মর্মান্তিক ঘটনা কিন্তু আমরা অনেক কিছু ভুলে আমরা এগিয়ে যাই। আর আমি সবসময় চাইবো যে এই যে দুর্ঘটনাটা ঘটেছে জীবনে, আমি জানি এটা হয়তো রিকভারি করতে অনেক সময় লাগবে, কিন্তু সত্যি আমরা যদি পাশে থাকি তাহলে অবশ্যই আমরা রিকভারি করবো। আমরা তাকে বারবার এটা খুঁচিয়ে খুঁচিয়ে মনে করানোর কোনো প্রয়োজন নেই যে সে জগন্নাথ এঁকেছিল বলে তার এটা হয়েছে, সে এটা করেছিল বলে ওটা হয়েছে, সে ওটা করেছে বলে এটা হয়েছে, বা ডাক্তার এটা করেছিল বলে তার সন্তানটা গেছে। আমরা সবসময় তাকে সাপোর্ট করবো। যেমন আমাদের বাড়ির লোক কিছু ঘটে গেলে আমাদেরকে বলে যে ঠিক আছে এবার নাও নেক্সট বার ট্রাই করো। তো অবশ্যই সোহিনীর এখনও সুযোগ তো যায়নি। এমন অনেক মা আছে যারা প্রথমে এরকম সন্তান হারায়, কিন্তু তারপরেও কিন্তু তারা সন্তান পায়। সেটা ভগবানের ইচ্ছা, ভগবান চায়নি তাই পায়নি, আমি এটা বলবো। সোহিনীকে দোষ দিয়ে সোহিনী নজর লেগেছে, সোহিনী এটা হচ্ছে, এমন অনেক মানুষ আছে দেখো না, নায়ক নায়িকা নর্মাল অনেক মানুষ আছে ফেসবুকে কিন্তু এরকম ফটো ছাড়ে, কিন্তু তাদের সঙ্গে কিন্তু এরকম কখনো হয় না।
কিন্তু কোইন্সিডেন্টলি সোহিনীর সঙ্গে এটা হয়ে গেছে। তো আমি একটা কথা বলবি, কাদা ছেটাছেটিগুলো বন্ধ করা হোক আর সোহিনীর পাশে থাকা হোক, ওকে মজবুত করতে আমরা সাহায্য মানে হেল্প করি যে যা ঘটে গেছে ঘটে গেছে, জানি এর ভর মানে এই ক্ষতিপূরণ কেউ কোনোদিন করতে পারবে না, কিন্তু হ্যাঁ অবশ্যই সামনে এগিয়ে যেতে সাহায্য করবো, দ্বিতীয়বার সে মা হতে পারবে, ঠিক আছে। আমরা তার দুর্বল জায়গায় আঘাত করবো না, তাকে বারবার এটা মনে করাবো না যে সে জগন্নাথ গেছিলো বলে লোকের কুনজর পড়েছে বলে এটা হয়েছে বা ওটা হয়েছে। আমি এটাতে একদম সহমত করি না। তো অনেকের পোস্ট আমি দেখছি ওটা নিয়ে বলছে, ওটা নিয়ে বলছে, ওর নিজের লোকজন কিছু বলছে এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, এটা জিজ্ঞাসা করছে ওটা জিজ্ঞাসা করছে। দেন আমি তাই দুদিন পরে ভিডিও করছি। তা আমি কোনো কিছু চাইছি না এখান থেকে, বা আমি টাকা ইনকাম করতে চাইছি না, আমি আগেই বলে দিচ্ছি। ফেসবুক আমাদের এত টাকাও দেয় না যে একটা ভিডিও করে তুই দশ হাজার ভিউজ হলে বা পঞ্চাশ হাজার ভিউজ হলে বা এক লাখ ভিউজ হলে আমাদের বাড়ি গাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সবাইকে একটা কথা বলবো যে প্লিজ অ্যাটলিস্ট ওর পাশে থাকি আমরা, যে হারিয়েছে তার পাশে থাকলে সে আরও মজবুত হতে সাহায্য মানে তার সাহায্য হবে, ঠিক আছে। তো অবশ্যই ভগবান চায়নি তাই হয়নি, আমি বারবার বলবো সবার উপর ভগবান আছে, ভগবানের উপর কেউ নেই। ভগবান যদি চায় তো অবশ্যই পাবে, ভগবান যদি না চায় এরকম কেউ পাবে না, ঠিক আছে। তো ওর কপালে হয়তো ভগবান চায়নি, হয়তো ওকে আরও স্ট্রং হতে হবে, হয়তো সে ভুল করেছে এটাও মানলাম, যেহেতু জগন্নাথে গেছে সে তো দ্বিতীয়বার ভুলটা করেনি, তো তার ভুলগুলোকে বারবার কাউন্টিং করে তাকে মনে করানোর কোনো দরকার নেই। আমি মনে করি তো এই টপিকগুলো এবার একটু বন্ধ করা হোক, তাকে একটু সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি আমরা। তার ব্লগ আমিও দেখেছি, খুব ভালো লাগে, আদারওয়াইজ মেকআপের কাজ তো দারুণ, ওর ভয়েসটা ভীষণ ভালো, আমরা সবসময় সাপোর্ট করবো। এইবার না হোক দ্বিতীয়বার অবশ্যই সে যেন মা হতে পারে, মা ডাক শুনতে পারে, তো এইটুকুই আমি বলবো। আর প্লিজ কাদা ছেটানোগুলো বন্ধ করো, ডাক্তার কী করেছে না করেছে এগুলো বন্ধ করো। দেখো আমরা অ্যাটলিস্ট সর্বশেষে কিন্তু কোনো কিছুর জন্য আমরা ডাক্তারের কাছেই যাই, ঠিক আছে। তো ডাক্তার অনেক কিছু বলেছে, তোমরা এতক্ষণ অনেকেই জানো ডাক্তার কী বলেছে না বলেছে। তো দেখা যাক, আমি বলবো যে জানি না ওর বাড়ির লোক কী বুঝেছে না বুঝেছে, হয়তো সেখানে আমরা ছিলাম না, কিন্তু টপিকটা এটা বন্ধ করা হোক যে ওর নজর লেগে হয়েছে বা ওর এটা হয়েছে বা ওর এই জগন্নাথে গেছে এই কারণে হয়েছে। আমি বলবো যে সবাই এটা বলি যে ভগবান দ্বিতীয়বার আবার ওর কোল পূরণ করবে, এবার কোল খালি করেছে তাই কী হয়েছে, দ্বিতীয়বার আবার হবে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা আমরা কখনোই ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু সেটা বসে নিয়ে থাকলে তো আমাদের হবে না। তো সেটার জন্য আমাদের লাইফে আগাতে হবে, দ্বিতীয়বার আবার যাতে মা হতে পারে, তার জীবনে যেন একটা বড় ধাক্কা না হয়ে যাক এই ব্যাপারটা, দ্বিতীয়বার সে যেন ভয় না পায়, সে যেন সাহস পায় যে ঠিক আছে এইবার ভগবান চাইতে কিছু পরের বার আবার হবে। আমি এটুকু আশা করি ভগবানের কাছে অবশ্যই চাইবো কোনো মায়ের যেন কোল খালি না হয়, তার কোল যেন পূরণ হয়, কারণ সন্তান একটা আলাদা জিনিস। তো এটুকুই বলার ছিল, সবাই একটু ওকে সাপোর্ট করো, পাশে থাকো। তো নোংরা নোংরা কথা প্লিজ বলো না, কারণ সন্তান হারানোর কষ্ট একমাত্র মাই জানে, বা একটা মা বাবা হারানোর কষ্ট একমাত্র সন্তান যেমন জানে, যে একটা মা চলে গেলে যেমন সে পুরো খালি, তার জীবনে কেউ কেউ থাকে না, ঠিক তেমনি একটা সন্তান চলে যাওয়া মানে তার জীবনে বড় ধাক্কা, বিশাল বড় ধাক্কা। তো সবাই আমরা একটু আশা করি যে নোংরা কমেন্টগুলো বন্ধ করব আর ওর পাশে থাকবো, অবশ্যই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আবার ব্লগ দেখতে পাই যেন আমরা হাসি খুশিভাবে। এত ছেটাছেটি হচ্ছে, এত ভাইরাল হচ্ছে ও ও নিজে, ঠিক আছে, ভালো মন্দ দুটোতেই হচ্ছে। অবশ্যই বলবো এবার ভালোটা শুরু হোক ওর জীবনে, খারাপ সময়টা তো পার করে চলে যাক, এই সময়ের মাঝখানেই ভালো সময় আসুক জীবনে, এটাই আশা করব। অবশ্যই পাশে আছি, পাশে থাকবো।
আর ভগবান যদি চায় আবার সব কিছু ঠিক হয়ে যাবে সোহিনীদি। তো এটুকুই বলার ছিল, প্লিজ কাদা ছেটাছেটি করো না, আমরা তার ঢাল হয়ে থাকতে চাই, তার কমজোরিটাকে বাদই দিলাম নাই, আমি বাদ দিতে চাই। আমি কখনো মানুষকে নিয়ে কাদা ছেটাছেটি করা পছন্দ করি না, কারণ প্রতিটা মানুষের জীবনেই ভালো আর মন্দ দুটো দিকই থাকে। তো সেই জন্য এখন হয়তো খারাপ মানে মন্দ সময়, ভালো সময় ঠিক আসবে। তো সবাই প্লিজ একটু এই কাদা ছেটানোগুলো বন্ধ করো, আর সবাই একটু সোহিনীদের পাশে থাকো, ভালো ভালো কথা বলি, ভালো ভালো শুনুক, ভালো ভালো মনটাও তার ভালো হবে। এই সময় যদি এত নোংরা কথা বলি মনটা একদম ভেঙে যাবে, মেন্টাল স্ট্রেস হবে, প্লাস এই যে বেবি হওয়ার পর একটা মুড সুইংিং ব্যাপারটা থাকে, তারপর আরও ডিপ্রেশনে চলে যাবে। কি দরকার আমরা সেই মাকেও কষ্ট দেওয়ার যে সন্তান হারিয়েছে। তো অবশ্যই প্লিজ যদি আমার কথাটা ভালো লাগে অবশ্যই তোমাদের মতামত জানানোর আমার দরকার নেই, কমেন্ট করার দরকার নেই, লাইক করারও দরকার নেই। যদি বলো যে কন্টেন্ট ক্রিয়েট করছি তো তার জন্য বলছি এটা। আর যদি অবশ্যই তোমরা মনে করতে চাও নিঃস্বার্থভাবে তো অবশ্যই একটা কমেন্ট করে যাবে, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তো আমি বলছি না কাউকে। তো সবাই একটু পাশে থাকে আশা করবো তোমাদের কাছেও এইভাবে কাদা ছেড়াছাড়িগুলো এবার বন্ধ হোক।